রবিবারের মধ্যে রাতের অন্ধকারে উপার্জনের একমাত্র আশ্রয় চার চাকা গাড়িতে আগুন ধরিয়ে দিল কে বা কারা। ঈদের প্রাক্কালে এই ঘটনায় কান্নার রোল ভাতার থানার বালসিডাঙ্গা গ্রামে ক্ষতিগ্রস্ত ব্যক্তি আব্দুল আলিম শেখের পরিবারে। জানা গেছে, আব্দুল আলিমের স্ত্রী বিগত পঞ্চায়েত নির্বাচনে গ্রামের দুইশো বাইশ নম্বর বুথে কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন, যদিও তিনি পরাজিত হন। সেই আক্রোশেই হয়তো এই ঘটনা বলে অভিযোগ। গাড়ির মধ্যে ছিল তার Aadhaar card, voter card, driving licence, blue book, insurance ও ট্যাক্স সহ যাবতীয় গুরুত্বপূর্ণ নথিপত্র। গাড়ির পাশাপাশি ওই সমস্ত নথিপত্র ভস্মীভূত হয়ে গেছে। সকাল থেকেই ঘটনাকে ঘিরে চাপা নৌতর এলাকায়।
গাড়িটা কার?
গাড়িটা আমার শেখ আব্দুল আলিম শেখের নামে আছে। ওনার আমার নাম হচ্ছে আব্দুল আলিম শেখ, বাবার নাম হচ্ছে শেখ হাকিম, বাড়ি বালসিডাঙ্গা, মদিনাপাড়া।
আপনার নাম? আপনার নাম? বাড়ি কোথায়? কখন পুড়েছে গাড়িটা?
এটা আমার, আমি তো রাত্রে ঘুমিয়েছিলাম, তখন প্রায় পৌনে একটা বাজে। আমাকে এক রামনগরের ড্রাইভার খবর দেয়, উনি বর্ধমান পেশেন্ট নিয়ে গেছিলেন। উনি খবর দেওয়ার পর ওর মামার বাড়িতে খবর দেয়, ওরা এসে ওর মামার বাড়ির ছেলে, মামার ছেলেগুনা এসে আমাকে খবর চেঁচামেচি করে, তারপর আমি ফোন পেয়ে আমি এখানে আসি। তখন দেখছি আমার গাড়িতে পেট্রোল ফেলে এখানে ঘাস ফাস সব ওইগুলো সব সরানো ছিল পেট্রোল, ওগুলোকে ধরে পুরো গাড়িটা হু হু করে চলছে।
তো কী গাড়ি ছিল আপনার?
আমার সুইফট ডিজায়ার ভিডিআই টপ মডেলের গাড়ি ছিল, চলতো আমার এই বিডিও অফিসে চলতেন গাড়িটা, হ্যাঁ ভাড়া খাটতো।
কোথায় চলতো গাড়িটা? ভাড়া খাটতো তো? তো কেন এরকম হয়েছে মনে হচ্ছে?
এটা প্রতিহিংসা। আমি একটা জায়গায় আছি, একটা জায়গায় থেকে এ করে কমে খাচ্ছি, কেউ কাছে যাই না। আমি একটা আর্থিক দিক থেকে আমার বাড়ি ঘর দুয়ার করেছি, সেসব দেখে শুনে আমাকে এরকমভাবে যাতে এর নষ্ট করে দিই সেই পরিকল্পনা করে দুষ্কৃতীরা করেছে।
আর কোনো রাজনৈতিক প্রতিহিংসা হয়েছে?
রাজনীতি প্রতিহিংসা বলতে আমি তো ঘুমিয়েছিলাম। রাজনীতি আমার যখন স্বামী আমার স্ত্রী দাঁড়িয়েছিলেন তখন তো আমার হুমকুনি কেউ দেয় নাই।
কিসে দাঁড়িয়েছিল?
হ্যাঁ, কংগ্রেসে দাঁড়িয়েছিল, হাত কংগ্রেসে দাঁড়িয়েছিল। তখন আমাকে কেউ তো গ্রামের মানুষ কেউ কিছু আমাকে বলে নাই। অতএব বই নিয়ে আমি চিন্তা করলে তখনই করতে পারতো তারা, তাতে ওসব কিছু এ নাই, আমার ওসব নিয়ে কোনো চিন্তা ভাবনাও নেই। এখন আমি ঘুমন্ত অবস্থায় ছিলাম, দেখি নাই, কেউ কাউকে দেখি নাই। ভগবান বিচার করবে, প্রশাসনের উপর আমার ভরসা আছে। আমার স্থানীয় আমি যারা আন্ডারে থাকি, বিডিও অফিসার বিডিও সাহেবের সঙ্গে আমার ভালোবাসা আছে, সেই অনুপাতে প্রশাসনের উপর ভরসা আছে। প্রশাসন যে ডিসিশন নেবে সেটা হবে।
থানায় অভিযোগ জানালেন?
থানায় অভিযোগ জানিয়েছি, স্যারের কাছে আমাকে ডেকেছিল, স্যারের কাছে অভিযোগ জানিয়েছি।
কী চাইছেন আপনি?
আমি চাইছি সুস্থ, যে আমার এই দুষ্কৃতি, আমার এই যে সর্বনাশটা করেছে, আমার এই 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 এইটার ব্যাপারে আমার সাতজন খাবার আছে, আমার এইটার উপরেই হাঁড়ি ভাত চুলো।
কে কে রয়েছে বাড়িতে?
আমার মা আছে, দুই মা আছে, বোন আছে, তিন ছেলে আছে, আমার স্বামী স্ত্রী আছে, এসব আছে। আর পাঁচ বছর গাড়িটা এখানে পড়ে আছে, কিছু হয় নাই। আজকে এই প্রতিহিংসা দুষ্কৃতীরা এসব করে গেছে।
কত টাকার ক্ষতি হলো মনে হচ্ছে?
আমার ক্ষতি হলো, আমার গাড়িটা কিনেছিলাম দু হাজার তেরো সালে, আমার সাড়ে সাত লাখ টাকার মতো খরচা এ হয়ে গেছে।
আর বিডিও অফিসে আবার কমপ্লেন জানিয়ে এসেছিল,
বুঝলে,
হুম।
কিছুতে না গেছে, গাড়িটা যেন না রাখে, গাড়িটা
কেউ কমপ্লেন
এইভাবে করেছিল।
ওইখানে থাকে,
দিয়েছে বিডিও অফিসে?
বিডিও অফিসে আমাকে একজন বলেছিল, তার ভদ্রলোকের নাম করব না, নাম করবো না, তিনি আমাকে বলেছিলেন আলিম এই ব্যাপার তোমার নামে এই বলেছে, কিন্তু আমি তাকে একটা কথাই বলেছি যে ও তৃণমূল ছেলে, আমাদের তোমার থেকে বড় তৃণমূল লিডারের সঙ্গে ওর ভালো সুসম্পর্ক আছে এবং সব ভালো।
কেন গাড়ি রাখা নিয়ে সমস্যা ছিল?
না, গাড়ি রাখানো আমার সমস্যা নয়, আমার বিডিও অফিসে গাড়ি চালানোর জন্য তাকে একটা
না, বিডিও অফিসে কেন কমপ্লেন করেছে?
যাতে গাড়িটা না রাখে ভিডিওতে খাটায়।
আমার যাতে আমি তৃণমূলের একটা অন্য ইয়েতে থেকে সেলটা থাকি বলে তাই এটা করেছিল, হিংসা করছিল।
মানে হিংসা চলছিল এটা নিয়ে, আপনি গাড়ি ওখানে চালাচ্ছিলেন বলে হিংসা, মানে সেটাও কারণ হতে পারে এই ঘটনা।
গাড়ি আমি ওখানে চালাচ্ছিলাম না, কারণ সেটাও সেটাও সেটা ভগবান, আমি তো ঘুমন্ত অবস্থায় ছিলাম, আমি জানি না। এবার প্রশাসনের উপর আমার ভরসা আছে, আমি জানা না জানার আন্ডারে আমার গাড়ি চলে, ডাকলে হাঁকলে যাই, যেনার পাশে থাকি তেনার উপর আমার ভরসা আছে, প্রশাসনের উপর ভরসা আছে, আমার এটা সুব্যবস্থা হবে।
জানে যে ওর গাড়িটাই ওর ভাতা।
ঠিক।